পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ফোন দিলেই হবে দর্শক ফোন দিলেই পাবে ফোন দিলেই পাবে আজকে কয়টা করো ভাই ছয় পিস ছয়টা করো কল দিলেই পাবেই পাবে ইনশাল্লাহ আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি সাদা আগ্রো ফার্ম থেকে বরাবরের মতো চলে আসলাম আবারও সুপিয়ান ভাইয়ের কাছে আর সুপিয়ান ভাই আজকে আপনাদের জন্য বেশ ধামাকা কিছু কালেকশন করেছে যেটার বিস্তারিত তথ্য ছোট্ট এই সময়ের মধ্যে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো দর্শক অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচ বিবি উপজেলা মালিদহ গ্রাম যেখানে সাদিয়া অ্যাগ্রো ফার্মের অবস্থান সুপিয়ান ভাইয়ের বাসা এবং ফার্ম একসঙ্গে চব্বিশটা ঘন্টা আপনাদের জন্য ফোন খোলা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন সরাসরি গরুগুলো দেখতে পারবেন তো বরাবরের মতোই থাকতেছে আজকেও প্রবাসী ভাইদের জন্য ধামাকা আবার কি বলেন সুপিয়ান ভাই হ্যাঁ ভাই দেখে গরু দিবা পালে দেখবে ভাইয়েরা পালে দেখবে হ্যাঁ অবশ্যই আচ্ছা দর্শক ভাইরা যারা দেখতেছেন প্রবাস থেকে মানে দিয়ে সার গরু পালেন আচ্ছা যা থাকবে সব কোয়ালিটি ফুল আর সুপেন ভাই মানে হাডিসার গরু আর কোথাকার গরু নতুন করে বলার কিছু নাই দেখান মাথা গরুর কান দেখান একটু বুঝতে পারবে প্রবাসী আচ্ছা দর্শক

আচ্ছা পরের গরুটা দেখি ভাই পরেরটা পরেরটা নেপাল গির দেখান এটা তাহলে দুই নম্বর দুই নম্বর নেপালি গির ভাই নেপালি গির ডবল লাভি কান তো মাথা তো দেখতেই হবে না মাথা খো না কি দেখেন মার্শাল্লাহ কান মাথা সব চমৎকার দর্শক এটা হলো আজকের কালেকশনের দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর আচ্ছা বাকি গুলো কি ভাই ভাই সাইওয়াল এটা কি দেখেন কত লম্বা দেখেন দেখেন লাবি।

আচ্ছা কেমন লুজ দেখা যানি ভাই তো খুব খুব ভিডিও রেগুলার লাভ নাই ভাই সুন্দর গরু কিনে লাভ নাই জি শুকনো কিনে সুন্দর করতে হবে শুকনো কিনে এই গরুটা

শুধুমাত্র সুপেন ভাই মানে হাড্ডি সার গরু আর হাড্ডি সার কিনে মোটা তাজা করতে হবে মোটা তাজা মোটা গরু আমার ওই দেশি গরু আমি বেশি না ভাই দেশি গরু বেশি হই আমার মানে খামারি ভাইরা নিয়ে যাবে নিয়ে যাবে বলবে মানে বড় হতে যাবে না সেই না আচ্ছা তাহলে এটা হলো আজকে চার নম্বর চার নম্বর ডবল লাভি গরু দেখেন ডবল লাভির গরু ধরে লম্বা ধরে লম্বা আর ধরটা লম্বা মানে কি অনেক লম্বা ভাই অনেক লম্বা না আট পাউ লম্বা ডবল লাভি সব দিক দিয়ে সেরা আছে জি আচ্ছা দর্শকরা দেখলেই বুঝতে পারবে আর গরুগুলো গ্রোথ নেয় আর কথা বলার কিছু নাই যারা নেয় তারা তো অবশ্যই বারবার নিচ্ছে শর্ট টাইম প্রজেক্ট নিচ্ছে তারাই বোঝে এই গরুগুলো কি করব আচ্ছা বুঝতে পারছেন এটা চার নাম্বার শাইওয়াল জি ভাই অপজিটটা দেখাই ভাই একটু সাইড দেখাই ঘুরে দেন দেখা এটা হলো শাইওয়াল সাইওয়াল ভাই নাভি গলা কম্বল চমৎকার মাশাআল্লাহ দর্শক চারটা পা নাভি কালারটা দেখবেন খাবার দাবার নেই একবারে সলিড এটা কি দেখেন

আর ভিডিও যারা উল্টা পাল্টা কমেন্ট করে ভাই শুয়ে থাকে ভিডিও করে ভাই মন্তব্য না করলে তাহলে এটা না দেখেন আর একটু দেখেন ভাই দেখি দুই দিকে দেখাবো না বলতে পারে দুই দিক থেকে দেখাই দিচ্ছিল দেখেন এই দেখেন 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 ছোট মার্শাল্লা আরে ভাই বললাম তো গরু দেখতে হবে না আমার গরু মানেই বুঝতেছে না তো

এই ছয়টা গরুর দাম আমি রাখতেছি পঁয়ষট্টি হাজার করে কল দিলে কথা বলে নিতে পারবে কথা বললে কথা বললে না কথা বলে নিতে পারবে কথা বলে নিতে পারবে আমি ভাবতেছি কল দিলে টম কমাই টমাই দিবেন নাকিআাল্লা ইনশাল্লাহ কথা বললে কমাই দিবেন কমাই দিবেন কমাই দিব ভাই